নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা মানে কী বলবো, দুঃখের সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। যেটা হচ্ছে বন্ধান গ্রামে যে 1 নম্বর কাড়াটা আর কি ছিল, সেই কাড়াটা কিন্তু এই গত রাতে 1টা নাগাদ কিন্তু কাড়াটা হারিয়ে যায়। তো এখনও কোনো কিন্তু আরও সন্ধান পাওয়া যায়নি। তো কোনো ব্যক্তি যদি জানো যে ওই গ্রামে আছে কি ওই গ্রামে এখনও উপস্থিত আছে, তো এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করো। কারণ ওই কাড়ার কিন্তু লড়াইয়ের ডাক দেওয়া আছে, 31,000 টাকা প্রাইজও আছে। 1 নম্বর কাড়াটি বটে বান্ধান গ্রামের, বরাবাজার থানার অন্তর্গত। তো চলো সেই কাড়াটি তোমাদের সামনে আমি তুলে ধরছি, দেখতে থাকো এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, তোমরা আর কি অবশ্যই যোগাযোগ করবে যদি কেউ দেখে থাকো তো।
তোকে মনে জায়গা দিয়া আমার হইল অপরাধ। তোকে মনে জায়গা দিয়া আমার হইল অপরাধ। তোকে ছিল বিকেলে ভালোবাসা, তোকে ছিল বিকেলে ভালো। নয়ন কেন করেছে জলে মুখ কি?